হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই যে আমার পাশে দেখতে পাচ্ছেন, ও হচ্ছে নুহা মনি, আমার বোনের মেয়ে। তো খুবই শান্তশিষ্ট আমার বোনের মেয়েটা, এবং ওর সাথে সবাই যেটা বলে আমার সাথে খুব বেশি মিল। আপনারা অবশ্যই কমেন্ট করবেন যে আসলে কি আমার সাথে ওর পুরো মিল আছে কিনা। তো যাই হোক, আমরা বেরিয়ে গিয়েছিলাম, এটা হচ্ছে ফ্রাইডের ভ্লগ ছিল। তো আসলে টুকিটাকি কিছু কেনাকাটা ছিল, তাই আর কি ও আর আমি বের হয়ে গিয়েছিলাম অটো রিক্সাতে, আর আপনাদের ভাই আর আয়ান গিয়েছিল বাইকে। তো যেহেতু বাসার কাছাকাছি যাব, আর নুহামণি কিনবে হচ্ছে ওর হাতের একটা ওয়াচ কিনবে, আর হচ্ছে আমার একটা গজ কাপড় বলতে কেনা লাগবে একটা ড্রেসের সাথে মিলিয়ে, তো সেটার সাথে হচ্ছে গিয়ে নিয়ে নিব। তো সেখানেই চলে গেলাম। ওই যে দেখতে পাচ্ছেন একটা সাইনবোর্ড, তিলপাপাড়া। তো গজ কাপড়ের জন্য তিলপাপাড়াটা বলতে পারেন মোটামুটি বিখ্যাতই বলা যায়, এবং এখানে অনেক ভ্যারাইটিস রকমের লেস থেকে শুরু করে অনেক রকমেরই জিনিস পাওয়া যায়। তো আমি আমার ড্রেসের সাথে একটা সেমিজের কাপড় নিচ্ছিলাম, তো মিলাচ্ছিলাম যে আসলে কোনটা মিলে। তো যাই হোক, তারপরে অবশেষে অনেকগুলো দোকান ঘুরে তারপরে নিয়ে নিলাম, বাট সেগুলো ক্লিপগুলো নেইনি, ভিডিও অনেক বেশি লং হয়ে যাবে তাই। আর আজকের দিনে আমরা কি কি করেছি বের হয়ে সেটা সব কিছু এই ভিডিওতে অবশ্যই থাকবে। ভিডিওটা লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবেন, স্কিপ করবেন না। তো এখান থেকে নর্মালি কেনাকাটা করার পরে সামনেই হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিস, তো ওখানে চলে গিয়েছিলাম আমি আর আপনার ভাই আর নুহাকে ওখান থেকে পিক করে ওর জন্য ওয়াচ কিনতে গিয়েছিল। আর আমি তো এখানে বসে আসলে তাদের জন্য এসে ওয়েট করতেছি। ওয়েট করতে করতে একদম ঠিক মাগরিবের আগ মুহূর্ত হয়ে গিয়েছিল, কি আর করার। পরে দেখি যে কিছুক্ষণ পরে তারা চলে আসছে এই যে ওয়াচ কিনে, আয়ান এবং নুহামণি। তো এরপরে হচ্ছে গিয়ে আমরা এখানে সুন্দরবনে কেন আসলাম সেটা বলতেছি। তো আমাদের বরিশাল থেকে আমার আব্বু তাদের নিজেদের গাছের কিছু আম পাঠিয়েছে আমাদের জন্য, তো সেটাই আসলে পিক করতে আসলাম। তো কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিয়েছে, কারণ নিজেদের গাছের জিনিসের একটা অন্য রকমের লেভেলের মজা আছে। এখানে একদম পুরোপুরি ফরমালিন ছাড়া তাদের নাতিদের জন্য ঢাকায় পাঠিয়েছে নিজেদের গাছের আম। আর আমি আর একটা কথা বলে নেই, আমাদের বাসার আশেপাশে তেমন কিন্তু কোনো একটা জায়গা নেই বলতে, মানে চারপাশে বিল্ডিং, তো তার মধ্যে থেকে যে ছোট ছোট যে জায়গাগুলো আছে তার মধ্যেই আমার বাবা আসলে শখ করে গাছ লাগিয়েছে, এবং সেই গাছে খুবই চারা গাছে, ছোট ছোট চারা গাছে অনেক আম হয়েছে।
তো এই আমগুলো হচ্ছে যেহেতু আমরা কেউ কাছাকাছি নেই, আমরা সবাই ঢাকাতে, তো তারা কি কিছু আম হচ্ছে গিয়ে পাঠিয়ে দিয়েছে তাদের বরিশাল ঢাকাতে যেহেতু নাতি আছে, তারপরে মেয়েরা আছে এবং আম্মু মানে আমার খালারা আছে, সবার জন্যই হচ্ছে মূলত পাঠিয়ে দেয়া হয়েছে। আর আমি এখন কিন্তু অলরেডি কিন্তু এটা নিয়ে আমি আমার বোনের বাসায় যাচ্ছি ডাইরেক্ট, কারণ এটা নিয়ে আসলে আমাদের বাসায় যাওয়া যে দেন হচ্ছে এগুলোকে ভাগাভাগি করার দায়িত্ব আমি এগুলো নিতে পারবো না, তাই আমি সরাসরি নিয়ে চলে গেলাম আমার বড় বোনের বাসায়। আর এই ফ্রাইডে হলেই হচ্ছে আমাদের যত সব কাজ একসাথে পড়ে, এরপরে আরো কিছুক্ষণ পরে যাওয়া লাগবে বাজার করতে, তো তাই তাড়াহুড়া করে কিন্তু চলে আসলাম আমার বড় বোনের বাসায়। তো এখন আর কি তার বাসায় আসার পরে অবশেষে হচ্ছে আমগুলো খোলার পালা। তো আর কি মাসুম ভাইয়া যে আমার বড় দুলা ভাই, উনি একটু আমার বোনকে হেল্প করছিল বাসায়। তো এই যে এখানে বসে আর কি আমি ভিডিও করছিলাম। তো নর্মালি হচ্ছে যেটা হলো অনেক আম হচ্ছে পচে গিয়েছে গরমে, কারণ আসতে আসতে আসলে অনেক বেশি। আর এটা এই আমটা যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো। এই ব্যানানা ম্যাঙ্গো আমটা কিন্তু অনেক মিষ্টি হয়। তো এটা এই মানে ভ্যারাইটিস রকমের আসলে আম, হিমসাগর, তারপরে হচ্ছে আমরুপালি, এই ধরনের আমগুলো আব্বু শখ করে লাগিয়েছে এবং আমার আব্বুর হাতে বেশ ভালো ফলন হয়। এটা আসলে লাক বলতে পারেন, কারণ সবার হাতে কিন্তু আসলে গাছ হয় না। তো সেক্ষেত্রে আমার আব্বু এই দিকে থেকে একশোতেই একশো গাছ যেটাই লাগায় সেটাই সোনা হয়ে যায়। তো যাই হোক, মজা করলাম। তো এই যে দেখতে পাচ্ছেন এত এত আম পাঠিয়েছে এবং আমগুলো এত বেশি মিষ্টি ছিল যেটা একদম বলার বাহিরে, আর একদম বিশটা আমের মতো কিন্তু পচে গিয়েছিল। আরও আম ছিল যেগুলো ভালো বের হয়েছিল, আর যেগুলো পচে গিয়েছিল সেগুলো কিন্তু অলরেডি ঝুড়ির মধ্যেই ছিল। তো এখন হচ্ছে এই যে আমার বোন আর কি সব এক জায়গায় রেখে হচ্ছে ভাগাভাগি করতেছে। যেহেতু আমরা এখানে ঢাকাতে চার ফ্যামিলি থাকি, আমার দুই আন্টি, তারপর আমরা দুই বোন, তো চার ফ্যামিলিকে হচ্ছে আম দেয়া হবে। তো ভাগাভাগি পর্বটা চলছে আর আমি দেখতেছি এই যে আমরা সবাই ফ্লোরে বসে আসলে ভাগাভাগি করতেছি। আর আমের যে কি যে একটা সুন্দর ঘ্রাণ বেরোচ্ছে, অরিজিনাল যে একটা ফরমালিন ছাড়া, এটা বোঝা যায়। এরপরে আমরা ওখান থেকে সরাসরি স্বপ্নে চলে গিয়েছিলাম। স্বপ্ন থেকে বাজার করে দেন হচ্ছে বাসায় চলে আসছি, সেই ক্লিপটা নেই নেই। তো বাসায় আনার সাথে সাথে এই যে দেখেন আমার দুষ্ট ছেলেটা বাজার সব ব্যাগ থেকে নামিয়ে আর কি সব গুছিয়ে রাখতেছে তার মাকে হেল্প করার জন্য। তো ফাঁকে চিন্তা করলাম আমার ছেলে যেহেতু গোছাচ্ছে আমি একটু ভিডিও করে নিই। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।